জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান সিচুয়েশনে, যে SC,ST,OBC কি কিভাবে শুরু হলো, কে শুরু করলো এবং এর বর্তমানে গুরুত্ব কতটা, সমস্ত কিছু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টেড হতে চলেছে ভিডিওটা তোমাদের জন্য। যারা বর্তমান সিচুয়েশনে এসে ভাবো যে এসসি এসটি আমাদের থেকে যে সংরক্ষণ সেটা ছিনিয়ে নিচ্ছে বা আমাদের এসটি এসসি কোটা বর্তমান অনুযায়ী বন্ধ করা উচিত, তো তাদের জন্যই। তো প্রথমে আজকে আলোচনা করি, এটা দুটো পার্ট নিয়ে আসবো কারণ এটা বিশাল কন্ট্রোভার্সি ভিডিও একটা, অনেকের অনেক মতবাদ বা মতামত তৈরি হবে এই ভিডিওটার পরে। তো তোমাদের মতামতও আমরা নেবো কমেন্টে। তো প্রথমে আমি আমার মতামতটা রাখি, তো তারপর তোমাদের মতামতও নেবো। তো দেখো, SC st obc একদিনে তৈরি হয়নি, এটা বহু পুরনো দিন থেকেই, মানে পুরনো যুগ থেকে কিন্তু তৈরি হয়ে আছে বা চলে আসছে। আজকে যেটা খাতা কলমে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, তখন সেটা মানে আরও পিছনে যদি যাই আমরা, যখন মানব সভ্যতা তৈরি হচ্ছে তখন থেকে যদি দেখা যায়, সেটা হয়তো খাতা কলমে ছিল না, সেটা ধর্ম বর্ণর ভিত্তিতে তৈরি হয়েছিল। তো প্রথমে দেখো বলে রাখি তোমাদের যে যখন মানব জাতি তৈরি হয়, পৃথিবীতে যখন মানুষের আগমন আসে, ধীরে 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 মানুষ হাঁটতে শেখে, হাঁটতে শেখার পর ধীরে ধীরে আগুনের ব্যবহার শেখে, আগুনের ব্যবহার শেখার পর ধীরে ধীরে চলে আসে সভ্যতা। কি সভ্যতা আসে? সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতায় কি হয়, মানুষ নিজেদের বাসস্থান তৈরি করতে শেখে, চাষবাস তৈরি করে, চাষবাস করতে শেখে, বাড়িঘর তৈরি করতে শেখে। তো এখান থেকে তৈরি হয় গ্রাম এবং শহর। ধীরে ধীরে সভ্যতা আগে বাড়তে থাকে। তো এরই মাঝে ধীরে ধীরে দিন কাটতে থাকার পর নতুন সভ্যতা চলে আসে, বৈদিক সভ্যতা। তো এই বৈদিক সভ্যতা থেকেই শুরু হয় যত কাহানি। এই বৈদিক কাল থেকে কিন্তু জাতি, ধর্ম, বর্ণর ভেদাভেদ শুরু হতে থাকে। এই বৈদিক সভ্যতার তৈরি হলো দুটো কাল, একটা হচ্ছে উত্তর বৈদিক, একটা হচ্ছে ঋগ বৈদিক। তো গড়বড়ি সব থেকে বেশি হচ্ছে উত্তর বৈদিকের। তো ধীরে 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 সভ্যতা আগে বাড়তে থাকে এবং সৃষ্টি হয় ভগবানের। তো ভগবানের সৃষ্টি হয় তখন কি, ব্রহ্মা। ব্রহ্মা এখান থেকে তৈরি হয়, ভগবান ব্রহ্মা থেকেই শুরু হয় চার বর্ণ। চার বর্ণ কি কি? ব্রহ্মার মাথা থেকে তৈরি হয় ব্রাহ্মণ, মানে মাথার অংশ থেকে তৈরি হয় ব্রাহ্মণ, ভুজ অংশ থেকে তৈরি হয় ক্ষত্রিয়, এবং দাবনার উপরি অংশ থেকে তৈরি হয় বৈষ্ণব, এবং পা থেকে তৈরি হয় শূদ্র। এবার ঋগ বৈদিক কাল, ঋগ বৈদিক কাল যখন শুরু হলো, এখানে তৈরি হলো কাজের উপর ভিত্তি করে, যেমন যারা পড়াশোনায় পারদর্শী, পূজা করত, তারা তৈরি হলো ব্রাহ্মণ। এর মাঝে যারা পড়াশোনা করতো এবং রক্ষা করার কাজ করত, তাদের তারা তৈরি হলো ক্ষত্রিয়। এবং যারা সেই টাইমে ব্যবসা তৈরি ব্যবসার কাজে লিপ্ত হতো, মানে বিজনেস করা যাদের কাজ ছিল, তারা তৈরি হলো বৈষ্ণব। এবং সেই টাইমে যারা পড়াশোনা পারতো না একদমই, সে কাজ করতো, চাষবাস করতো, রাজার দেখাশোনা করতো, তারা তৈরি হলো শূদ্র। তো ধীরে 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 তৈরি হওয়ার পর কয়েক হাজার বছর চলার পর শুরু হলো উত্তর বৈদিক কাল। তো এই উত্তর বৈদিক কালেই সব থেকে বেশি গরমিল তৈরি হলো। যেমন যে ব্রাহ্মণের ছেলে সে ব্রাহ্মণই তৈরি হলো, যে ক্ষত্রিয় ছেলে সে ক্ষত্রিয় তৈরি হচ্ছে, বৈষ্ণবের ছেলে সে বৈষ্ণব, এবং যে শূদ্র ছেলে সে কিন্তু শূদ্র তৈরি। ধীরে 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 এই সভ্যতা চলতে থাকে। কয়েক হাজার বছর পর তৈরি হয় জেনারেল, SC, ST, OBC. কিন্তু এগুলো তৈরি হওয়ার পরও আজও পর্যন্ত সমাজে কিন্তু ভেদভাব বদলায়নি। এবার দেখা যাচ্ছে যে আজকের দিনে এসসি এবং এসটি তারা কিন্তু তখনকার দিনে, মানে তাদের যে পূর্বপুরুষ তারা কিন্তু তখনকার দিনে কাজের ভিত্তিতে তৈরি হয়েছিল এসসি বা এসটি। তো যারা এসসি বা এসটি তারা আসে শূদ্র। শূদ্ররা কী কাজ করতো? যেমন মুচির কাজ করতো, চামারের কাজ করতো, কামারের কাজ করতো বা মজদুরের কাজ করতো। তোমরা অনেকেই ভীমরাও আম্বেদকরের কথা শুনেছো। তো কীভাবে ভীমরাও আম্বেদকরের সময় তখন শূদ্রদের বাচ্চাদের স্কুলে পড়তে দেওয়া হতো না, মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না, এমনকি তখন শূদ্রদের ওপর এতটাই অত্যাচার ছিল যে রাজা যে রাস্তা দিয়ে যেত সেই রাস্তা দিয়ে হাঁটতে দেওয়া হতো না। এমনকি যদি কোনো শূদ্রীয় কোনো রাস্তা দিয়ে হাঁটতো, চাই যে কোনো রাস্তা হোক, তার গলায় কিন্তু একটা মাটির বাসন বাঁধা থাকতো। সেটা কি হতো, তার মাথার ঘাম যাতে সেই রাস্তায় পড়ে রাস্তা অপবিত্র না হয়। এমনকি তাদের কোমরে একটা করে ঝাঁটা বাঁধা থাকতো, তাকে যে রাস্তা দিয়ে তারা যাচ্ছে সেই রাস্তায় যেন তাদের পায়ের নিশানা না থাকে। এবং এমনও ছিল যে রাস্তা দিয়ে কোনো উঁচু জাতি, কেউ ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বংশের যদি কেউ আসে, তাদের সামনাসামনি যাওয়া নিষেধ ছিল। যদি তোমার বাচ্চাকে বা তোমার ফ্যামিলিকে বা তোমার যে কমিউনিটিকে এরকম করা হয় তো তুমি কি করবে? দ্বিতীয়ত হচ্ছে সির্ফ এইটুকু অত্যাচারই তারা সন্তুষ্ট ছিল না। তোমরা কেরল রাজ্যের নাম শুনেছো, যেখানে আজকের দিনে প্রচুর শিক্ষিতর হার বেশি। তো এবার ব্যাপার হচ্ছে যে এই কেরল রাজ্যের দামনকোট এরিয়ায় এক ধরনের জাতি বাস করতো, যেটা হচ্ছে নাঙ্গেলি। তো এদের কি হতো, এদের বংশের যারা মেয়ে থাকতো তাদেরকে মানে নিজের যে বেস্ট বা নিজের যে স্তন ঢাকার জন্য কোনো কাপড় ছিল না, যদি কেউ ঢাকতো তাকে কিন্তু ট্যাক্স দিতে হতো রাজাকে। তো সেই ক্ষেত্রে এক তো গরিব মানুষ যারা কাজ করে খায়, তার উপরে যদি ট্যাক্স দিতে হয় তো তারা কিন্তু লজ্জায় থাকতো সবসময়। এবার সেখানে নাঙ্গেলি একটা মেয়ে, সে কি করেছিল, সে কিন্তু যে নাঙ্গেলি মেয়ে, সে কিন্তু তার স্তন ঢেকে এবং সে ঠিকঠাক কাপড় পরে রাস্তা দিয়ে বেরিয়েছিল। এবং সেখানে কিছু ব্যক্তি দেখে এবং রাজার কাছে নালিশ জানায় যে শূদ্র বংশে হয়েও বিনা ট্যাক্সে এরা কিন্তু কাপড় পরে বেরাচ্ছে। তো সেক্ষেত্রে কি হয়, রাজা তার সেনাপতিকে পাঠায় ট্যাক্স নেওয়ার জন্য। এবং যখন সে ট্যাক্স নেওয়ার জন্য যায় সেই নাঙ্গেলির কাছে, তো সে কি করে, সে কাস্তে দিয়ে তার নিজের দুটো স্তন কেটে কলা পাতা করে তার সেই সেনাপতির হাতে দিয়ে দেয়। কলা পাতা করে এই কারণেই দেয়, কারণ তখনকার দিনে কলার পাতা হতো শুদ্ধ, কলার পাতাকে শুদ্ধ হিসাবে ধরা হতো। তো ট্যাক্স যদি কোনো শূদ্র কাউকে দিত, কোনো উঁচু জাতিকে, সেক্ষেত্রে তারা কলার পাতা করে দিত। তো সেক্ষেত্রে তার দুটো স্তন কেটে সে কলার পাতায় দিয়ে দেয় এবং কিছুক্ষণ পর সেই নাঙ্গেলি সেখানে মারা যায় রক্ত বন্ধ না হওয়ার কারণে। তো সেই জাতি রাজার কাছে যায় নালিশ জানাতে এবং ধীরে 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 ট্যাক্স বন্ধ হয়ে যায়। তো এইরকমই সেম কেরলে আর একটা ঘটনা ঘটেছিল কয়েকশো বছর পর তাদের দেখা দেখিতে মানবকোটে দন্দার জাতিদের, সেখানে দুজন মহিলা সেম যে নাঙ্গেলি করেছিল সেও বেস্ট উপর কাপড় পরে, হাঁটু নিচে কাপড় পরে সে কিন্তু যাচ্ছিল এবং তাকে যখন ট্যাক্স মাঙা চাওয়া হয় সে কিন্তু ট্যাক্স দিতে মানা করে দেয় এবং সেই জাতি দুটোকে সে রাজার আদেশে কিন্তু ফাঁসি দেওয়া হয় এবং পরবর্তীতে ধীরে ধীরে চলতে থাকে ট্যাক্স এবং ধীরে ধীরে আন্দোলন হওয়ার পর এটা কিন্তু বন্ধ হয়ে যায় বেস ট্যাক্স। আজকের দিনে যারা ভাবছো যে এসসি এসটি কেন তৈরি হলো, তো আজকের দিনে ভাবলে হবে না, এটা বহু পিছন থেকে তৈরি হয়ে আছে। আজকে হয়তো লিখিতভাবে সংবিধানে এসসি এসটি তৈরি হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল এটা রাজাদের আমলে, মানে যখন থেকে সভ্যতা তৈরি হয়েছে, আমাদের সভ্যতা সিন্ধু সভ্যতা, তখন থেকে কিন্তু চলে আসছে ধীরে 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 এটা কিন্তু আগে বাড়ছে। এবার ব্যাপার হচ্ছে তুমি একবার ভেবে দেখো যে ভিডিওটা দেখছো, যদি সে কোনো ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বংশের হও এবং তোমাদের সঙ্গে যদি এরকম মতভেদ বা ভেদভাব করতো, তাহলে তোমরা কি করতে? তো দেখো এখনও বর্তমান সিচুয়েশনেও কিন্তু আমরা চলে এসেছি এবং যেটা মানুষ চাঁদে চলে যাচ্ছে এখান থেকে, তো এখনও পর্যন্ত কিন্তু আমাদের সমাজের জাতিভেদ আছে। অনেকে হয়তো বলবেন নেই। দেখো আজকের দিনে গ্রামগঞ্জে চলে যাও, যদি বিয়ে দেওয়ার দিন আসে, কেউ কিন্তু এসসি কাস্টের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে চায় না বা এসসি কাস্ট থেকে জেনারেল কাস্টে দিতে চায় না। তো এখনও কিন্তু মতভেদ আছে, এমন নয় যে নেই। তো ভাবো যে তোমার ফ্যামিলির কাউকে যে নিজের শরীর অঙ্গ ঢাকার জন্য যদি ট্যাক্স দিতে হয়, তাহলে এর থেকে খারাপ জিনিস আর কি হতে পারে? তো সেই সব দিন তো চলে গেছে, ধীরে ধীরে চলে আসে মুঘল সাম্রাজ্য, মুঘল অ্যাটাক, ইংরেজরা রাজত্ব করে চলে যায় দুশো বছর, কিন্তু এখনও পর্যন্ত কোনোভাবে পাল্টায়নি। আর সেটা কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যায় সাংবিধানিকভাবে। সাংবিধানিকভাবে শূদ্রদের এসসি এসটি ওবিসি কিন্তু অধিকার হিসাবে তৈরি হয়। তো সেটা নিয়েও আলোচনা করব পার্ট টুতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে জাস্ট তোমাদের ধারণা দিলাম কীভাবে এসটি ওবিসি তৈরি হয়েছে। তো এইটা হচ্ছে কন্ট্রোভার্সি একটা টপিক, এটা নিয়ে অনেকের অনেক মতবাদ থাকবে, জানি অনেকে অনেক কমেন্ট করবে। তো এটা জাস্ট তুলে ধরলাম কিভাবে ধীরে ধীরে তৈরি হলো এসসি এসটি ওবিসি কোটা। তো সাংবিধানিকভাবে কিভাবে সেটা চাকরির ক্ষেত্রে তৈরি হলো ধীরে ধীরে সমস্ত কিছু আলোচনা করবো। তো দেখো একটা জিনিস শুনে রাখো, যারা এসসি এসটি ওবিসি বা সমাজে পিছিয়ে পড়া লোক, তারা যদি শিক্ষা না পায়, তারা যদি দেখো একজন ব্রাহ্মণ ঘরের ছেলে, সে আরও পাঁচটা জায়গায় ভালো সঙ্গ পেয়ে সে ধীরে ধীরে কিন্তু সে তৈরি হয়ে যাবে। এবার একজন মানে নিচু কাস্টের ছেলে, সে তাকে যদি কেউ মিশতে না দেয়, তার যদি শিক্ষা না পায়, সে যদি ঠিক জায়গায় না বসতে পারে, সবার সঙ্গে উঠতে বসতে না পারে, তো সেক্ষেত্রে কীভাবে সম্ভব যে স্রেফ জাতি নয়, দেখো জাতি পিছিয়ে যাওয়া মানে দেশ পিছিয়ে যাওয়া। কোনো জাতি নয়, সমস্ত জাতি যদি একত্রিত হয়ে দেশকে আগে নিয়ে যায় তো তবেই কিন্তু দেশ আগে বাড়বে। কোনো এক জাতি বা কোনো এক ধর্ম দেশকে কোনোদিন আগে বাড়াতে পারবে না। তো সকলে মিলে কিন্তু দেশকে আগে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু সম্ভব সেটা। তো কিভাবে সংবিধানে কোটা এলো, এসসি এসটি ওবিসি কীভাবে চাকরিতে এলো সেটা নিয়েও আলোচনা করবো। যদি তোমাদের ভিডিওর ইন্টারেস্ট থাকে তো কমেন্ট করো। আর এই ভিডিওটা বানানো হয়েছে একটা ভাই কমেন্ট করেছিল, তার পরিপ্রেক্ষিতেই বানানো ভিডিওটা। তো তোমাদেরও যদি কোনো এরকম টপিক জানার থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। তো এই ভিডিওটা টোটাল গুগল সার্চ করেই বানানো, এমন নয় যে টোটাল আমার মতবাদ গুগল সার্চ করে বানানো। তোমাদের পার্ট টুতে আলোচনা করব কিভাবে তোমাদের এসসি এসটি এলো, কেন সংরক্ষণ দেওয়া হলো, কতদিন পর্যন্ত চলবে, এবং কিভাবে ইডব্লিউএস বর্তমানে তৈরি হলো, সমস্ত কিছু আলোচনা করব। তো দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমাদের এরকম আরও কোনো ভিডিও লাগে যে এই ভিডিও এই টপিক নিয়ে আলোচনা করো, যদি সেখানে বেশি লাইক পড়ে সেই কমেন্টে বা যদি বেশি কমেন্ট আসে সেই টপিক নিয়ে অবশ্যই কিন্তু ভিডিও হবে। তো আজকের ভিডিও এতটাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এমন জাতি ধর্ম বর্ণর ভেদাভেদ না করে সমাজকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করো। সকলে এক, আমরা মানুষ, তবেই কিন্তু দেশ আগে বাড়বে। তো আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।